এটা একটা ইঁদুর কামড় দিছিল, ইঁদুর অ্যাটাক করছিল ওর গায়ে, যে এখানে এই সামনে প্রাণী হসপিটালে দেখাইতে আনছি।
আচ্ছা,
এখন তিন বছর আগ থেকে আমি পাখি।
তিন বছর আগ থেকে পাখি পালো।
আমার এমনি ভালো লাগে, আমি আগেও একবার পারছিলাম,
হ্যাঁ, ওরে স্কুলে বাবা মা তোমাকে স্কুলে যাওয়ার সময় তোমার যাতায়াত ভাড়া দেয় নাকি?
জমাই ওইখান থেকে জমাই।
সে যাতায়াত ভাড়া থেকে জমাইয়া তুমি কি করছো? পাখি কিনেছো। আরেকটা বিষয় রয়েছে ঘর নোংরা করা, পাখিকে লালন পালন করতে গিয়ে পড়াশোনা থেকে দূরে সরে যাচ্ছে কিনা।
তাই বাংলাদেশের পাখি না, এগুলো হলো আফ্রিকান লাভবার্ড।
পাখিও পাললে, পড়াশোনা করলে, ঘরও পরিষ্কার রাখলে, এই পাখিটা প্রাণ যায় যে অবস্থায় রয়েছে, স্কুলে যাওয়ার টাকা, স্যালামির টাকা দিয়ে তোমরা কি করছো? যে পাখির পিছনে খরচ করছো। যে আমার ছেলেটিকে, আমার মেয়েটি কি এই পাখি বিড়াল ভালোবেসে পড়াশোনা থেকে দূরে সরে যাচ্ছে কিনা। আমি এখন এমন একজনের সাথে কথা বলছি যে পাখি ভালোবাসে, এ পাখিকে নিয়ে তার অনেক স্বপ্ন। তার হাতে আমি একটা পাখি দেখতে পাচ্ছি, এই যে পাখিটি। আচ্ছা, তুমি এই যে পাখিটি, এটা একটু বলো যে এটা তুমি কখন নিয়েছো, এখন কি পাখি তোমার হাতে কেন, সেটা বলো।
এটা তিন দিন আগে আমি কিনছিলাম। এটা এখন একটু বাসায় একটা অসুস্থ হয়ে গেছিল, অসুস্থ হওয়ার কারণে ডাক্তারের কাছে নিছি। এটা একটা ইঁদুর কামড় দিছিল, ইঁদুর অ্যাটাক করছিল ওর গায়ে, যে এখানে, জি যেখানে।
আচ্ছা, ইঁদুরে কামড়িয়েছে না? আচ্ছা আচ্ছা,
এরপর ওকে ডাক্তার দেখাতে আনছি, দুর্বল হয়ে গেছে, এই সামনে প্রাণী হসপিটালে দেখাইতে আনছি।
প্রাণী হসপিটালে নিয়ে গেছো।
এগুলা বাংলাদেশের পাখি না, এগুলো হলো আফ্রিকান লাভবার্ড।
তুমি কোথা নিয়েছো এটা?
আমি এটা একজন ফেনী থেকে আনাইছি, আমার ওর ভাইয়ার মাধ্যমে।
ও আচ্ছা, এই তুমি আসো, পাশে আসো, পাশে আসো, পাশে আসো। তাহলে এটা কিনে নিয়ে এসেছো না? তুমিও এর সাথে রয়েছো?
ওর কাছে আরো দুইটা আছে,
আমার আমার দুটো আমাদের বাসায় এখন।
ও আচ্ছা, এর তোমার দুটো আছে, আর এটা হচ্ছে তোমার বন্ধুর।
হ্যাঁ
তোমার বন্ধুর বাকি পরামর্শ দাও তাকে না? যেহেতু আগে তুমি তুমি আগে নিয়েছো,
আমরা আগেও পালছি।
হ্যাঁ, আমি আগে নিয়ে
তাহলে তোমার অভিজ্ঞতা অনেক বেশি তার চেয়ে, সেক্ষেত্রে তুমি তাকে পরামর্শ দিচ্ছ। এবং এই যে হসপিটালে, প্রাণী হসপিটালে নিয়ে আসছো, তোমার পরামর্শ নিয়ে আসছে না?
জি,
তাহলে তো সে তোমার অনেক কাজে আসছে, তোমার বন্ধু অনেক কাজে আসছে। সে পাখি বিষয়ক তার যে অভিজ্ঞতা, তুমি কবে থেকে পাখি লালন পালন পালো?
আমার এখন তিন বছর আগ থেকে আমি পাখি।
তিন বছর আগ থেকে পাখি পালো। এই যে তিন বছর অভিজ্ঞতা তার। তাহলে এই যে পাখিটার নাম কি? এদিকে আসো, পাখিটার, হ্যাঁ,
এটা এটা লাভবার্ড, lovebird opaline lovebird, এটা
love bird, African love bird.
আফ্রিকার কি?
অপালাইন লাভবার্ড।
দেখছো তোমরা যে নামটা বলছো, এইটা একটা বিরল নাম। আমি পাখি বিষয়ে অত অভিজ্ঞতা আমার নেই, কিন্তু তোমরা যেহেতু পাখি নিয়ে লালন পালন করছো, পাখি পালছো, তোমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে। ছোট হলে কি হবে, তোমরা ছোট, পড়াশোনা কোন ক্লাসে করো?
সেভেন।
সেভেনে পড়ো, ক্লাস এইটে পড়ো।
আমি এইটে।
পড়লেও তোমরা পাখিকে, যেহেতু তোমরা পাখি নিয়ে আছো, পাখিকে সময় দিচ্ছ, পাখি লালন পালন করছো, সেক্ষেত্রে তোমাদের অনেক কিছু জানা হচ্ছে।
এই যে পাখি বিষয় তোমার, যে এটা তোমার কেন মনে হলো পাখি পালতে হবে?
আমার এমনি ভালো লাগে, আমি আগেও একবার পারছিলাম, ওইখান থেকে ভালো লাগা আসছে।
হ্যাঁ,
এরপর আমি এবছর ঈদের পর অনেক টাকা জমছে, এরপর এটা কিনছি, এরপর এটাকে আবার পালবো।
টাকা জমে অথবা বাবা মার কাছে টাকা নাও নাই, পাখি বাবদ।
না, আমি নিজে স্কুলের টাকাগুলো জমাই,
এইটার চমৎকার জিনিস পেলাম তোমার কাছ থেকে। স্কুলে তুমি যখন যাও, কোন স্কুলে পড়ো?
হরিনারায়ণপুর হাই স্কুল
হরিমরা স্কুলে। বাবা মা তোমাকে স্কুলে যাওয়ার সময় তোমার যাতায়াত ভাড়া দেয় নাকি?
জমাই, ওইখান থেকে জমাই।
সে যাতায়াত ভাড়া থেকে জমায়া তুমি কি করছো? পাখি কিনেছো। চমৎকার চমৎকার। তোমরা এখনো শিশু বলা যায়, তোমরা স্কুলে পড়ছো, সেক্ষেত্রে এই বয়সের ছেলেমেয়েরা আরো অনেক কিছু করে, যে ভালো বিষয় সময় নষ্ট না করে খারাপ বিষয় সময় নষ্ট করে, অপ্রয়োজনীয় বিষয় সময় নষ্ট করে। কিন্তু তোমরা প্রাণীকে ভালোবাসছো, পাখিকে ভালোবাসছো, সে পাখি নিয়ে তোমরা রয়েছো। তো পাখি তোমার বাবা মা ডাক দেয় না যে পাখি তোমরা ঘরে?
প্রথম প্রথম একটু দিত, এরপর বাবা মা নিজেই পাখিকে কয়দিন পর আদর করা শুরু করছে,
তাই তাহলে একটা ভাবনার পরিবর্তন নিয়ে এসেছো। পাখির ভালোবাসাটা তোমার বাবা মা দিচ্ছে, বাড়ছে তোমার কারণে। আর
নিজে নিজেই পাখিকে খাওয়াই দিত মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, আসলে একটা বিষয় হচ্ছে কি, পাখি যারা ভালোবাসে, বিড়াল যারা ভালোবাসে, এগুলো বাড়ি বাসার পিতামাতা কিন্তু অনেক সময় বিরক্ত বোধ করে। কারণ অনেক ছেলেমেয়েরা আছে তারা এটা নিয়ে অতিরিক্ত করে ফেলে, ফলে পড়াশোনা ছেড়ে দেয়, অতিরিক্ত করে বাবা মা চিন্তিত হয়ে যায় যে আমার ছেলেটিকে, আমার মেয়েটি কি পাখি বিড়াল ভালোবেসে পড়াশোনা থেকে দূরে সরে যাচ্ছে কিনা। এই আতঙ্কটা বাবা মার ভিতরে চলে আসে, এই ভয়টা বাবা মার ভিতরে চলে আসে যে পাখিকে ভালোবাসছে, বিড়ালকে ভালোবাসছে, তার পিছনে সময় দিচ্ছে, সে কি পড়াশোনা থেকে দূরে সরে এসছে? এই ভয়টা কাজ করে, ফলে ডাক দেয়। তারাও কিন্তু এগুলোকে ভালোবাসে। আবার আরেকটা বিষয় রয়েছে, ঘর নোংরা করা, অপরিষ্কার করা,
এটা আমরা নিজেরাই পরিষ্কার করে ফেলি।
এইটাও একটা বিষয় রয়েছে। পিতা মাতা কিন্তু ভয় থাকে যে এইগুলোর মাধ্যমে ঘর নোংরা হয় কিনা, ঘর অপরিষ্কার হয় কিনা। অনেকে আছে এগুলো লালন পালন করতে গিয়ে বিছানা থেকে শুরু করে বিড়াল পালে, অনেকে বিড়াল পালে, যেটা আমি শুনেছি, বিছানা বিড়ালকে রাখে। ফলে হচ্ছে কি, অনেক সময় পিতামাতা আতঙ্কে থাকে যে বিড়ালের কারণে বিড়াল ফসম পড়ে, এই পড়ে সে পড়ে, বিড়াল ঘরকে নোংরা করছে কিনা, এই ধারণা অনেকে অনেক পিতামাতার ভিতরে কাজ করে। আর তোমরা যে কাজটি করছো, পাখি লালন পালন করছো, তোমাদের পিতামাতা একটা আতঙ্ক আছে পাখিকে লালন পালন করতে গিয়ে পড়াশোনা থেকে দূরে সরে যাচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে চিন্তিত থাকে। তো আমি আশা করছি তোমরা পাখি লালন করছো, এটা ভালো দিক, কিন্তু পড়াশোনাটা ঠিক রাখতে হবে। পিতামাতাকে শঙ্কা মুক্ত করতে হয়, পিতামাতা যাতে ভয়ে থাকে না থাকে যে আমার ছেলে লেখাপড়া ছেড়ে দিচ্ছে কিনা, এই ভয়ে যাতে না থাকে। পরীক্ষার ফলাফল ভালো করতে হবে, তাহলে এই পাখি পালনটা হবে সফল, সার্থক। পাখিও পাললে, পড়াশোনা করলে, ঘরও পরিষ্কার রাখলে, তাহলে বলা যায় তোমরা যে কাজটি করছো একটা ভালো কাজ করছো, অপ্রয়োজনীয় সময় নষ্ট করছো না, যেটা তোমাদের সাথে অনেকে অপ্রয়োজনে সময় নষ্ট করে। তুমিও কি হরিরাম স্কুলে পড়ছো?
না, আমি পুলিশকে যেতে পারবো।
আমরা এক বাসায় থাকি আর
পুলিশ কেজি এক বাসা পাশাপাশি ফ্ল্যাটে থাকো, তার বন্ধুত্ব তো খুব গাঢ় বোঝা যাচ্ছে না? বন্ধুত্ব খুব গাঢ়। তো ঠিক আছে, তোমাদের জন্য শুভকামনা থাকলো। পাখিটাকে আবার দেখায় দাও। এই যে আপনারা পাখিটা দেখতে পাচ্ছেন, এই যে পাখিটা, সেই তো যেভাবে পাখিটা প্রাণ যায় যে অবস্থায় রয়েছে, এমন তার ক্ষুধা লেগেছে, তাকে কি খেতে দাও?
আমরা হ্যান্ড ফিডিং দিই,
ফর্মুলা একটা আছে, নিউট্রিবার্ডের
হ্যাঁ,
ফর্মুলা নিউ
এ টোয়েন্টি।
ওটা কিনে আনতে হয়?
জি, বক্সে করে একটা পাউডার থাকে, এগুলাকে পানির সাথে গুলে সিরিজে করে খাওয়াই।
তাহলে এই টাকাটা কে দেয়?
টাকাটা আমি জমাই দিই, এবার সালামি পাইছি, সালামি থেকে কিনছি।
জমায় ও ঈদ সালামি পেয়েছো, ওটা থেকে তার খাবারটা ক্রয় করছো। এই যে তোমরা দেখো, টাকা যেভাবে তোমরা জমাচ্ছ, স্কুলে যাওয়ার টাকা, সালামির টাকা দিয়ে তোমরা কি করছো, যে পাখির পিছনে খরচ করছো।
এগুলাতে এমনিতে আর কিছু করার নাই, এজন্য একটু কিছু।
এই যে পাখি তো একটা প্রাণ, পাখিটা একটা প্রাণ, তার প্রাণ আছে, তার পিছনে তোমরা অর্থ ব্যয় করছো এবং তোমাদের জমানো অর্থটাই ব্যয় করছো। এই গল্পটি, এই কাহিনীটি যারা দেখবে তারাও আমি মনে করি তোমাদের মতো যারা পাখিকে ভালোবাসে তাদের ভালোবাসা আরো বেড়ে যাবে। পাশাপাশি আমি আবারও বলছি, পড়াশোনা ঠিক রাখতে হবে, ঘরকে নোংরা করা যাবে না, ঘরকে অপরিষ্কার করা যাবে না, পাখিকে পরিষ্কার রাখতে হবে, পাখির যত্ন নিতে হবে, পাশাপাশি পড়াশোনারও যত্ন নিতে হবে, যাতে করে পিতামাতা ভয় না পায়, এই ধরনের কোনো ধারণা যাতে পিতামাতার ভিতরে জন্ম না নেয় আমার ছেলে পড়াশোনা থেকে দূরে সরে গেল। ঠিক আছে, ভালো থাকো, ধন্যবাদ।
আচ্ছা, শেষ।